সেজদা করতে হয় আদমকে মানুষকে না মানুষকে সেজদা করার বিধান নাই আদমকে সেজদা করতে হয় আর এটা আমার কথা না আল্লাহ কইয়া দিছে সুজুদ লিয়া আদম মা হে ফেরেশতারা আদমকে সেজদা করো ওই ফেরেস্তাগো সাথে ফেরেস্তাগো সর্দার জিন ছিল তার নাম ছিল আজাজিল এই জিন আজাজিলে যখন সেজদা দেয় নাই তখন জিন আজাজিল কে আল্লাহ জিগাইছে আজাজিল কি সে তোমাকে বারণ করলো সেজদা করতে তখন আজাজিল বলল আনা খায়রুম মিনহুম ও আমার রব আমি আদম থেকে উত্তম ও খালাকতানি মিন তিন আনা খালাকতানি মিন নার আমি মাটি দিয়ে তৈরি নই আদম মাটি দিয়ে তৈরি মাদম নিম্নগামী আর আমি ধোয়াবিহীন আগুনে তৈরি ঊর্ধ্বগামী আমি উপরে এর আমি তাকে সেজদা দেই নাই কারণ আদা দিলের চোখে আদমের মধ্যে মাটি নজর আইছে নূর নজর আহে নাই যদি নূর নজর আইতো দিয়া ভালাইতো মাটি নজর আইছে দেখে সেজদা দিয়া পারে নাই এর লাগে বর্তমানে যারা রানিং আদা আছে তাহারা আল্লাহর ওলির মধ্যে মাটি দেখে নূর দেখে না আল্লাহর ওলির মধ্যে নফস দেখে রূহ দেখে না যেই নফসের নিকটে রু জাগ্রত হয় সে আদম হয়ে যায় যে আল্লাহ দিদার প্রাপ্ত সে আদম ওই আদমের পায়েই সেজদা করতে হয় সেজদা দেওয়ার স্থান একটাই সেটা হচ্ছে আদমের নূরের কদম মুবারক এর জন্য ওলিয়ে কামেল দেখলে সেজদা দিতে হবে ডাল কোর মাটিতে পাটিতে যা তারপরে সেজদা দেওয়ার হুকুম আমি কোরআনে পাই নাই যদি কেউ আমাকে দেখাইতে পারে আমি ধন্য হব আমি দন্য হব যে আল্লাহ বলছে মাটিতে সেজদা দাও আল্লাহ বলছে মাটিতে সেজদা দাও আল্লাহ বলছে যাই নামাজে সেজদা দাও আল্লাহ সেজদা দিতে কইছে কই আদমকে আল্লাহ সূরা ইউসুফের 100 নম্বর আয়াতেও বলছে সূরা বাকারার 43 নম্বর আয়াতের মধ্যে আছে কখন সেজদা দিতে কইছে অনুফাকতুম মিন রুহি আমি যখন রুফুকে দেব তখন সেজদা দিও রুফুকে দেওয়ার আগে সেজদা দিতে বলে নাই যখনই রুফুকে দিয়েছে তখনই বলছে উসুজুদু লে আদামা আদমকে সেজদা করো কারণ মাটির দেহকে ফেরেশতা এবং জিন সেজদা করে নাই মূলত রুকে সেজদা করেছে রুফুকে দেওয়ার পরে সেজদাটা হয়েছে এর জন্য যার মধ্যে রু জাগ্রত যিনি রু প্রাপ্ত যিনি ওলি কামেল যিনি আল্লাহর ওলি তাকে দেখা মাত্র সেজদা করবা আর যদি সেজদা না করো মুখ ফিরায় ফা তাহলে ইন্নাশানিয়াকা হুআল আবদার জীবন ও নুরের সন্তান আসবে না তোমার ঘরে